আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুকুরের স্যানিটাইজার করার জন্য সাধারণত আমরা ইউজ করে থাকি Potassium Permanganate, যার সংকেত কে মনোফোর। এটা সাধারণত ব্যবহার করা হয় এই কারণেই। Potassium Permanganate এটা কঠিন একটা পদার্থ, অক্সিডাইজিং এজেন্ট হিসাবে করা হয়, তার কারণে জীবাণুনাশক ক্ষমতা প্রচুর পরিমাণে এই Potassium Permanganate আছে। এটা মাছের রোগ নিয়ন্ত্রণ করার জন্যে অন্য একদম উপযুক্ত মেডিসিন হিসাবে ব্যবহার করা যায়। সাধারণত মাছের পোনা বহুত দূর থেকে যদি আনা হয়, মাছের শরীরে আঘাত পড়ে বা নেটিং করার সময় মাছের শরীরে ক্ষত হয় অবস্থা, দাগ পড়ে যায়, লাল দাগ পড়ে যায়, ওই যে লাল দাগ পড়ে যায় যেরকম দেওয়া আছে, তার জন্যে Potassium Permanganate ব্যবহার করা অতি প্রয়োজন। সাধারণত এটা বিঘাতে আপনি একশো গ্রাম ব্যবহার করা হয় সাধারণত, আর মাসে একবার না একবার দিতেই পারেন, দেওয়াই লাগে সাধারণত। আর সপ্তাহে দেওয়া যায়, সমস্যা নাই। কীটনাশক দ্রব্য কীটনাশক যদি বেশি পরিমাণে থাকা যায়, পাকার দিশা পাওয়া যায়, তাহলে সপ্তাহে একবার মেরে দেন, অনেক ভালো হয়। আর আমরা ধরেন একদিন পরেই দিলাম, মানে ওদিন রাত হয়ে গেছিলো, দেওয়া হয়েছিল না। যারা মাছ পালেন তারা বিষয়গুলা বুঝবেন বা জানার চেষ্টা করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখেন। আর কারো যদি মাছের পোনা লাগে বা মেডিসিন লাগে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।